নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে একটি খুবই অল্প দামের মধ্যে ন্যাশনাল হাইওয়ের পাশে বন্ধুরা একটি জমি নিয়ে এসেছি। তো আমি আপনাদেরকে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো বন্ধুরা। তো আপনারা কীভাবে আসবেন এই জমির উপরে আর কত দূর দূরত্ব সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। আর জমির আশেপাশে বন্ধুরা প্রচুর প্রচুর বন্ধুরা বিল্ডিংস হয়ে গেছে। তো আপনারা যারা চাচ্ছেন যে একদম ন্যাশনাল হাইওয়ের পাশে 3 বিঘা 4 বিঘা জমি কিনে প্রজেক্ট বানাবেন, তো আমি তাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। তো এই যে রোডটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি 40 ফুট চওড়া পিচ রোড, এটি সোজা চলে গেছে বাসন্তী হাইওয়ে। তো এখান থেকে বন্ধুরা আপনারা বাসন্তী হাইওয়ে চলে যেতে পারবেন খুবই অল্প দূরত্বের মধ্যে। আর অপর দিকে বন্ধুরা এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে সোনারপুর স্টেশন। বর্তমানে সোনারপুর স্টেশন এখান থেকে দূরত্ব বন্ধুরা 5 কিলোমিটার দূরত্ব বন্ধুরা। তো আপনাদেরকে আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো আমি তার আগে একটু লোকেশান সম্পর্কে আপনাদেরকে বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনা সোনারপুর থানার অন্তর্গত তেমাতা নামক একটি জায়গাতে বন্ধুরা অবস্থিত। তো এই যে জমিটি একদম ন্যাশনাল হাইওয়ের পাশে ফার্স্ট ফ্রন্টের জমি বন্ধুরা। তো আপনারা এখানে আনুমানিক ফ্রন্টেজ পেয়ে যাবে এই জমির 110 ফুটের কাছাকাছি ফ্রন্টেজ পেয়ে যাবেন। তো আমি অবশ্যই একটা কথা বলে রাখি, যেসব বন্ধুরা আমাদের এই চ্যানেলে 31 নম্বরে বন্ধুরা যোগাযোগ করছিলেন, তো তারা 31 নম্বরটি আমাদের বন্ধুরা বন্ধ আছে। তো আপনারা 31 নম্বরে আর যোগাযোগ করবেন না। তো যদি কোনো দরকারি কথা বা জমি কেনার ব্যাপারে কথা বলতে চান, তো এই যে দুটো নম্বর 22 আর 16 নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। তো আমরা সর্বদাই আপনাদের জন্য নিযুক্ত থাকব। তো আমি একটু আপনাদেরকে জমির যে ডিমোনেশনটা সব কিছু আপনাদেরকে বলে দেবো। তো আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে একদম এই যে পিলারটি আমি আঙুল দিয়ে আপনাদেরকে দেখাই, এখান থেকে স্ট্রেট করে ওই যে দেখতে পাচ্ছেন ওই একদম আল বরাবর, আর ওখান থেকে একদম স্ট্রেট করে আমি যতটা দেখানোর চেষ্টা করছি, ওখান থেকে একদম স্ট্রেট করে আল বরাবর একদম এই যে হাইওয়ে রোডের সাথে মিশে গেছে। আর এখান থেকে ফার্স্ট ফ্রন্টের বন্ধুরা জমি শুরু। তো আনুমানিক ফ্রন্টেজ রয়েছে বন্ধুরা 110 ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে। তো আমি আপনাদেরকে বলে দিই আর একবার লোকেশানটা। এটি দক্ষিণ 24 পরগনা সোনারপুর থানার অন্তর্গত তেমাতা নামক একটি জায়গাতে বন্ধুরা অবস্থিত। আর এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট আপনাদের জমির একদম দোরগোড়াতে একদম অবস্থিত। আর এখান থেকে বন্ধুরা আপনারা অটো, টোটো এবং বাস অ্যাভেলেবেল সবসময় এখান থেকে পেয়ে যাবেন বন্ধুরা। তো আপনারা এই জমিটি কিনে ভবিষ্যতে প্রফিট করতে পারেন, বা আপনারা যদি মনে করেন এখানে ব্যবসার কাজের জন্য এই জমিটি কিনবেন, তো তার জন্য এই জমিটি কিনতে পারেন।
তো বন্ধুরা, আমি আর একবার বলে রাখি, আপনারা যেসব বন্ধুরা 31 নম্বরে আপনারা যোগাযোগ করছেন, তো তারা বন্ধুরা আমাদের এই চ্যানেল থেকে আর 31 নম্বরে যোগাযোগ করবেন না, সেটি বন্ধ আছে। তো 22 অথবা 16 নম্বরে বন্ধুরা যোগাযোগ করুন, অবশ্যই আপনাদের জন্য নিযুক্ত থাকবো। তো বন্ধুরা, যদি এই জমিটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ভিজিট করবেন। ভিজিট করলে আমরা সর্বদা আপনাদের জন্য নিযুক্ত থাকবো। তো এই যে বড় বড় বিল্ডিংসগুলো আছে বন্ধুরা, এগুলো সব কিছু সরকারি বিল্ডিংস। আর এটি তো বন্ধুরা আমি যতটা সুবিধা আপনাদেরকে দেখালাম বন্ধুরা, তো আমি একটু দাম সম্পর্কে বলে দিই। এই জমিটির দাম কাঠা পিছু দাম রেখেছে বললাম বন্ধুরা 3,30,000 টাকা। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।